যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, কথাটা সত্য। গেলাম শ্বশুরবাড়ি, গিয়ে পাইলাম আকিতার দাওয়াত। তো ফাইনালি আকিতার দাওয়াত খেতে গেলাম। সেখানে সুন্দর সিরাজগঞ্জের বিখ্যাত পিঠুলি। তো শ্বশুর বাড়ি যাওয়ার পরে শ্বশুর বলল, তোমাদের দাওয়াত আছে, দাওয়াত খেতে যেতে হবে। চরের ভিতরে যেহেতু দাওয়াত, সেহেতু সেই রীতি অনুযায়ী <clears throat> Sirajganj গাজীপুরের রীতি অনুযায়ী পিটুলি হবে, সেটা বিখ্যাত। সবাই চাই এক বছরে একবার দুবার হলেও এই পিটুলি আমরা খাই। সেরকম আমারও সেরকম মনে হয়েছিল যে না, দাওয়াত যেহেতু দিছে সেহেতু যায় পিটুলির দাওয়াতটা খাওয়া যায়। তো ফাইনালি গেলাম <clears throat> পিটুলির দাওয়াত খেতে। এই যে ডেস্কের ভিতরে দিচ্ছে চাউলের গুঁড়ো দিয়ে সেই পিটুলি বানাচ্ছে। চারদিকে শুধু মানুষ আর মানুষ। যাক, পিটুলির দাওয়াত খেতে হবে, সেটাই আমার মেন লক্ষ্য। তো পিটুলির দাওয়াত খেতে গিয়ে এবার অনেক গরমের ভিতরে পড়েছিলাম। কি পরিমাণ যে গরম হয়েছিল এবার। ছায়াবানার ভিতরে সবাই আস্তে আস্তে বসতেছে, সামনে লোকজন সব আস্তে আস্তে বসতে আছে। এটা হলো ওয়ান টাইম, এর উপরে বসতে দেওয়া হবে। তারপরে এই যে আকিতার দাওয়াতে দেখুন, এই জায়গায় সবাই দাঁড়িয়ে থেকে ক্যাম্প করছে। আমার এটা মনে ছিল না। যাই হোক, ক্যাম্প শেষে আমরা সবাই বসলাম। বসার পরে এবার ভাত দেওয়ার পালা। এবার আস্তে আস্তে সেই পিটুলির শুভ মুহূর্ত ঘনিয়ে আসতেছে, সবাইকে ভাত দিচ্ছে। আমাদের এ জায়গায় এভাবেই সবাইকে ভাত দেওয়া হয়, এক হাতের করে আর এক হাতে বাটি নিয়ে ভাত দেওয়া হচ্ছে। সবাইকে ভাত দিচ্ছে ওয়ান টাইম প্লেটে। ওয়ান টাইম ভাতগুলো অনেক গরম ছিল। যাই হোক হোক, সবাইরই অল্প অল্প করে বেশি বেশি ভাত দিলেন। এবার হলো সেই বিখ্যাত, অনেক অপেক্ষার পরে সেই পিটুলি আছে আমার কাছে এসে আরও মনে করেন যে পিটুলি শেষ। এটা হলো শুভ মুহূর্ত যে যাদের সামনে এসে এই পৈটা এসে, পৈটার নাম হলো পৈটা, পৈটা দিলেন। আলহামদুলিল্লাহ অনেক মাংস পড়েছে। আর সবাই মিলে খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। কিন্তু এই জায়গায় একটা নিয়ম আছে, সবাইরে নাও দেওয়া পর্যন্ত কেউ খেতে পারবে না। সবাইরে দেবে, দেওয়া শেষ হবে, তারপরে বলবে যে খাও, তারপরে সবাই খাবো। এবার সবাই খাওয়ার জন্য প্রস্তুতির বিসমিল্লাহ করে খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ পিটুলিগুলো অনেক সুন্দর হয়েছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।